আগামী ২৯ জুন সারা দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। সে হিসাবে বাকি মাত্র ২ দিন। এই সময় পশুর হাট জমজমাট থাকার কথা থাকলেও নরসিংদীর বিভিন্ন উপজেলায় এখনও তেমন জমে ওঠেনি। এর একটি কারণ অন্য বছরগুলোর তুলনায় এবার পশুর দাম বেশি। ক্রেতারা জানিয়েছেন, অন্যান্য বছরের তুলনায় প্রতিটি ছোট গরুতে ২০ থেকে ৩০ হাজার এবং বড় গরুতে ৫০ হাজার থেকে ১ লাখ টাকা পর্যন্ত বেশি দাম চাওয়া হচ্ছে। এতে মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে বাজেট অনুযায়ী পশু কিনতে হিমশিম খেতে হচ্ছে।
এই বছর গরুর দাম বেশি। গত বছর তো দাম কিনছি কম দা, ১.৫ লাখ টাকা দেয়, এবার কিনছি ২,৩৮,০০০ টাকা।
আমি গতবার যেই গরু ১,৫০,০০০ টাকা দিয়ে কিনছি, এবার ওই গরুই ২,৩৮,০০০ টাকা দিয়ে কিনছি। মানে দাম বাজারে তুলনামূলক অনেক বেশি।
গতবার এক গরু নিলাম ৮৫,০০০ টাকা দেয়, এই গরু এবার নিতে হয়েছে ১,৩০,০০০ টাকা দিয়া। এখন আমরা যেখানে যাই সবাই বলে দাম বেশি। আমি জিজ্ঞাসা করলাম কেন দাম বেশি, কয় আমরা ভুসি খাওয়াই, ফুট খাওয়াই, নানান কারণে দাম বেশি।
এই বাড়তি দামের কারণ উল্লেখ করে বিক্রেতারা বলছেন, গোখাদ্যের দাম বাড়ায় পশুর দাম বেড়েছে।
লালন পালনে বর্তমান এই বছর যে টাকা খরচ হয়েছে, এই বছরে তো খাদ্যের দাম অনেক বেশি। আর গত বছর আমরা গরু পালছি, ভুট্টার কেজি আছিল ২৪ টাকা, ২৩ টাকা, আর সেই ভুট্টার কেজি এবার ৬৫ টাকা, ৭০ টাকা।
৬০ টাকা কেজি ভুসি, ফিট খাওয়া ৬০ টাকা, ৬৫ টাকা কেজি, মুনি তো আছে ওই মানে এটা ভর্তা হিসাব করলে তো গরুর টিয়া আয় না।
গরুর রেটে এবছর এমনিতেই বেশি, তারপর মনে করো এখন কাস্টমার জিজ্ঞেস করলে মূল্য হইতেছে কম।
দাম চাচ্ছি আপনার ৯ লাখ, ১০ লাখ, ১১ লাখ। তা পাচ্ছি, ভালোই পাচ্ছি।
জানা যায়, সকাল থেকে ছোট বড় ও মাঝারি আকারের গরু নিয়ে হাটে আসেন বিক্রেতারা। পাশাপাশি রয়েছে মহিষ, ভেড়া ও ছাগল। সকাল থেকে ক্রেতা বিক্রেতায় হাট মুখর হয়ে উঠলেও বেচাকেনা হচ্ছে কম। তবে বাজারে ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি বলে জানান বিক্রেতারা। বড় গরু কিনলে ইজারার টাকায় ২০ ভাগ ছাড় দিচ্ছেন ইজারাদাররা। এতে করে ক্রেতাদের আগ্রহ বাড়বে বলে মনে করছেন তারা।
খাজনা হচ্ছে সরকার নির্ধারিত একটা রেট থাকে আমাদের, তো হাজারে আপনার আমরা লাখে ২,০০০, মানে হাজারে ২০ টাকা করে রাখি টাকা এই বাজারে। তো এই ক্ষেত্রে এই টাকা আমরা মাঝে মাঝে যারা বড় গরু কিনে তাদের ক্ষেত্রে আরও কিছু কম রাখি।
ঈদ ঘনিয়ে আসায় শেষ মুহূর্তে বেচাকেনা আরও বাড়বে বলে আশা প্রকাশ তাদের।